Hello guys, চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে। আর এইদিকে আছে আমার ভাই, এটা হচ্ছে আমার বোন, আর ওই যে আমার ছেলে বসে আছে। তো আজকের চ্যালেঞ্জটা হবে পুচকা, এই দেখো। তো আমরা সাজিয়ে নিয়েছি, আর তিনজনের মধ্যে এখন রেস্ট হবে। তো কে আগে খেতে পারে, আর যে লাস্ট হবে পারবে না যে এই ময়দাটা তাকে মাখানো হবে, মাকে মুখটা দিয়ে, আর যে উইনার হবে ফার্স্ট তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে। তো চলো আজকের এই এরকম ভিডিও কিন্তু আমি আনিনি অবশ্য, আজকেই ফার্স্ট টাইম। তো তোমরা অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকো আমাদের। তো এরকম নিউ নিউ ইন্টারেস্টিং ভিডিও আনবো তোমাদের জন্য। তো চলো স্টার্ট করি আজকের ব্লগটা। তো দেখতে থাকো পুরো ব্লগটা, একদমই কিন্তু মিস করবে না। তো চলো স্টার্ট। দাঁড়াও, আমি 3 বলবো, তারপর সবাই স্টার্ট করবে। এক সেকেন্ড, আলুটা কিন্তু সবকিছু আলাদা আলাদা করেছি, আলুটা কিন্তু আলাদা করা হয়নি, তো আলুটা আলাদা করে নিই।
আমি তো দুই হাত দিয়ে খাবো।
এরা একটু আলু বেশি খায়, ঠিক আছে?
আমাকে দাও।
তো চলো আগে এইটুকু করে শেষ করো। চলো guys, 1 2 3 start.
What?
Guys চুল মুখে চলে আসছে, দাঁড়া এক সেকেন্ড।
Wow!
আর হ্যাঁ, এখানে কিন্তু 12টা করে আছে। আমি কিন্তু ফার্স্ট হবো।
Uh-oh.
ও, ছেলেটা বিরক্ত করে। আজকে ময়দা মাখবে কে দেখবে। পেট ভরে গেল।
দাও।
ফেলে দিলে তো?
I am winner.
হ্যাঁ
এবার আমি পাবো।
গাইস, আমি পারলাম না।
ময়দা মাখার জন্য রেডি হয়ে যাও। The end.
হাতগুলো তোকে পরিষ্কার করতে হবে নাকি?
না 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 না, কোনো পরিষ্কার করা হবে না।
আমি তো একা মাখবো না, ও তো হেরেছে, দুজনকেই মাখতে হবে।
না, তুই হেরেছিস, তোকে মাখতে হবে।
গাইস, এত সুন্দর মুখটা এখন এরকম করতে হবে বলো?
হ্যাঁ, করতে হবে।
দাঁড়া দাঁড়া হচ্ছি।
এটা চিটিং কিন্তু।
Oh my god.
Guys, কি হলো এটা আমাদের?
লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
গাইস, এরকম ব্লগ পেতে গেলে চ্যালেঞ্জের ব্লগ, রেসিপি, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর আমাকে ইনাম, আমার ইনাম দাও।
মুখ ধুয়ে নাও, আমার ছেলে বলছে মুখ ধুয়ে নাও। তো চলো, আজকের পয়সাটা আমি পেয়ে গেলাম।
500 টাকা দাও। না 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 না, আমি আমি
দেখো,
Wow!
আমি
তো চলো, উইনার হচ্ছে
আমার নাম বল।
টিশা মনিয়ার।
তো আজকের উইনারটা আমি। এই দেখো 500 টাকা।
তারপরে সেকেন্ড হচ্ছে আমার ভাই।
বললাম মেকআপের কিছু কিনে নেব লন্ডে।
তো দেখো কি সুন্দর লাগছে, ওয়াও! তো চলো, আজকের ব্লগটা এই পর্যন্ত গাইস। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো টাটা, সবাই টাটা বলো, টাটা।
তো এই দেখো, এই মামাটার কাছ থেকে এতগুলো ফুচকা আমরা নিয়ে নিয়েছি, তারপরে আমরা চ্যালেঞ্জ করেছি। তো চলো দেখো, আমাদের ভালোবেসে কিন্তু অনেকগুলো ফুচকা দিয়েছিল, যেটাকে বলা হয় মিচকে ফুচকা। যখনই আমি ফুচকা খাই তখনই আমাকে বলা লাগে না, দুটো চারটে করে বেশি দিয়ে দেয়। তো দেখো এখন অনেকগুলোই বেশি দেবে। আর বলছে আজকে এত ফুচকা কেন? আমি বলছি আমরা তিন ভাই বোন একটা চ্যালেঞ্জের ভিডিও রেখেছি সেজন্য। বলছে ও, তার জন্য আরেকটু বেশি করে দিয়ে দিল। তো এই নিয়ে আমরা অনেক মজা মজি করছিলাম। তো দেখো গাইজ, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা হচ্ছে সবথেকে রিকোয়েস্টের ভিডিও হচ্ছে আমার ভাইয়ের, যে যে ফুচকার জলটা নিচ্ছে ওই ভাইয়ের জন্যই কিন্তু ভিডিওটি করা। যখন ও গুজরাট ছিল তখন থেকেই আমাকে বলছিল, দিদি আমি গেলে পরে কিন্তু চ্যালেঞ্জের ভিডিও করব। এখানে পুরো 100 টাকার ফুচকা নিয়েছি। সব ফুচকা নিয়ে নেওয়ার পরে দেখো আমার কাকাও ফুচকা নিয়ে চলে এসেছে। তারপর আমরা বললাম যে না, ভালোই হলো যে কাকাও ফুচকা নিয়ে এসেছে, আর একটু বেশি হয়ে গেল।
তো দেখো, আমরা তো ভেবেছিলাম ফুচকা মনে হয় খেতেই পারবো না। তো তোমরা যে চ্যালেঞ্জের ভিডিওতে দেখলে, তার আগে কিন্তু আমরা কিছু ফুচকা খেয়ে নিয়েছিলাম, কি বলবো। তো দেখো, এই যে আমাদের বেশি বেশি দিয়ে দিচ্ছে, আর ওই যে আমার কাকা হেঁটে হেঁটে আসছে। তো আমার এই কাকাটা নিয়ে আসছে ফুচকা, আর আমার ছেলে আগেই ধরলো। তো চলো টাটা, কেমন লাগলে জানিও।